ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহোর অবদান ভুলবেন না কোনোদিনও মেসি, এমনটাই একটি সংবাদ মাধ্যমে জানান তিনি। বার্সেলোনায় শুরুর দিনে লিওনেল মেসির গাইড ছিলেন রোনালদিনহো গাউচে। এই ক্লাবটির জার্সি গায়ে চাপিয়ে মেসি যে ফার্স্ট গোলটি দিয়েছিল তা রোনালদিনহোর পাস থেকেই দিয়েছিল। বিশ্বখ্যাত ক্লাবে কীভাবে নিজেকে মেলে ধরতে হয় এমনটাই শিখেছিলেন রোনালদিনহো, একটি সংবাদ মাধ্যমে জানান লিওনেল মেসি। মাঠ ও মাঠের বাইরে দুজনের রসায়ন ছিল দুর্দান্ত। তারপর ক্রমশ ফোকাস থেকে দূরে সরে গিয়েছিলেন ব্রাজিলিয়ান প্রতিভাটি, আর ব্যক্তিগত কারিশমায় তা ভরাট করেছেন মেসি। রোনালদিনহো সম্পর্কে মেসি বারবারই শ্রদ্ধাশীল। এমনিতে অন্তর্মুখী হলেও প্রিয় রনি নিয়ে অনর্গল কথা বলতে পছন্দ করেন বাঁ পায়ের জাদুকরটি। কয়েকদিন আগে স্প্যানিশ রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি বলেছিলেন, এই জায়গায় পৌঁছানোর জন্য রোনালদিনহোর অবদান জীবনে কোনোদিনও ভুলব না আমি। লিওর সেই বন্ধু রনি এখন বৃদ্ধ হয়েছেন। একাধিক সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান রনির দিকে। তিনি বলেন, বন্ধুর পাশে বন্ধুই দাঁড়াবে, প্রয়োজনে শেষ দিন পর্যন্ত রোনালদিনহোর পাশে থাকবো আমি। এমনকি মেসি বলেন, রনির ট্রফি ক্যাবিনেট কতটা সমৃদ্ধ তা সবাই জানেন। বিশ্ব ফুটবলের ম্যাজিশিয়ান ও বিশ্বকাপ, Copa America, UEFA Champions League, La Liga, Spanish Super ইত্যাদি কাপের পদক রয়েছেন রনির কাছে। ক্লাব বিশ্বকাপ শুরু হওয়ার আগেই ব্রাজিলিয়ান কিংবদন্তি বলেছিলেন, লিও শুধু অল টাইম গ্রেট ফুটবলার নয়, মানুষ হিসেবেও অতুলনীয়। আর সবথেকে বড় কথা, ঢাকঢোল পিটিয়ে কোনো কাজ করার স্বভাব নেই লিওনেল মেসির। পর্দার আড়াল থেকেই কর্তব্য পালন করতেই ভালোবাসেন তিনি। বন্ধুরা, দুজনের একে অপরের প্রতি এমন মন্তব্যই বুঝিয়ে দেয় যে তাদের বন্ধুত্ব কতটা গভীর। বন্ধুরা, তোমরা এই দুজনের মন্তব্যে কে কে সহমত আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। Thank you, by, ভালো থেকো।